সাতাশি, অষ্টআশি, নব্বই তো ওঠ ভাই, নব্বই ওঠ, মান সম্মানটা রক্ষা কর। ও রে উননব্বই, শেট, উঠ উঠ উঠ, নব্বই নব্বই নব্বই।
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
Welcome back to my YouTube channel and Facebook page Crazy Sohan. তো আজকে এটা কি নিয়ে আসছি বলুন তো? এটা আপনারা পথে ঘাটে অনেকেই দেখেন, এটা একটা স্কুটি, আর এটা হলো ইয়ামাহার একটা স্কুটি। তো আজকে এটা top speed দেখবো আমি, হ্যাঁ, যে এটা top speed কত তোলা যায়। এতদিন তো অনেক গাড়ির top speed দেখলাম, সো আজকে এইটার top speed দেখবো যে এটা কত উঠে। আর আমি এখন আছি ভাটিয়াপাড়া, সো কালনা হাইওয়ের দিকে রান দিব। তো এটার top speed মোটামুটি আমার যতটুকু আইডিয়া হান্ড্রেড হান্ড্রেড হবে, মেবি হবে। সো এটা আমার ভাইয়ার গাড়ি, তো আজকে আমি এটা top speed দিব, হ্যাঁ। আর এটা অনেক স্মুথ, মানে মাইলেজ সেরা আর স্মুথও সেরা, ঠিক আছে। সো ওয়ান টু থ্রি, হ্যাঁ, দেখি এটা কত আসে। যদিও স্কুটিতে আগে পরে চালানো নাই। সো আচ্ছা, সামনে তো হাইওয়ে পুলিশ, আমাকে কি আটকাবে? ভয় করে রে ভাই, ভয় করে তো, যদি আটকায়। আসসালামু আলাইকুম। মুরব্বী দুই চাচা বসে আছে। আচ্ছা, তো এখন দেখি ওয়ান টু থ্রি, কত উঠ উঠ, top speed উঠ। লিন হওয়া যায় না রে, এটাই তো লিন হওয়া যায় না, লিন হওয়া যায় না তো স্কুটিতে লিন হওয়া যায় না। দেখি কত আসে top speed. হ্যাঁ, অলরেডি আশি, একাশি, বিরাশি, ও মাই গড ভাই, তিরাশি। দেখি এটা top speed কত আনা যায়। হ্যাঁ, বাতাস কাটাইতে পারতেছে না। পঁচাশি, ও সাতাশি, আর কি উঠবে? লিন হওয়া যায় না এখানে, লিন হইতে পারলে আরো মেবি উঠাইতে পারতাম। সাতাশি, অষ্টআশি, নব্বই তো ওঠ ভাই, নব্বই ওঠ, মান সম্মানটা রক্ষা কর। ও রে উননব্বই, শেট, উঠ উঠ উঠ, নব্বই নব্বই নব্বই, যাক নব্বই তো পাইছি। দেখা যাক আর উঠে কিনা। মেবি আর উঠবে না। তো আমি একটু দেখি বাড়িতে গাড়ি দেই, দেখি বাতাস কাটানো যায় কিনা। হ্যাঁ, মানে ভাঙা হয়েছে, আমরা এটা এটা এই কাজটা করি, সাইড দিয়ে কাটতাম, তাহলে বাতাস কাটো না, হয় না, হয় না গায়ে।
আহ, তো ভাই এটা নব্বই উঠাইছি, ঠিক আছে, যেটা অনেক কিছু। তো তোমরা কত উঠাইছো এটা আমাকে বলবা কিন্তু। ওই আমি তো হ্যান্ডেলই ছাইড়া দিছি বাইকের মতো করে। যাই হোক প্যারা নাই, তোমরা কত কি উঠাইছো এটা আমারে কিন্তু অবশ্যই জানাবা। আমি স্কুটিতে নব্বই উঠাইলাম, খুব মজা পাইলাম। তো আচ্ছা, বাইকটা সম্পর্কে কিছু ডিটেলস আপনাদের দেই। হ্যাঁ, বাইকটা সম্পর্কে যদি কিছু ডিটেলস দেই, আহ, বাইকটা এখানে রাখি, হ্যাঁ বাইকটা এখানে রাখি, রাখার পর তো ওইখান থেকে ভালোভাবে দেখাইতে পারিনি যতটা এখান থেকে দেখানোর ট্রাই করব। তো স্কুটিটা যেতটুকু বললাম যে ইয়ামাহার একটা স্কুটি, আর স্কুটির মাইলেজটা ভালো, গাড়িটা অনেক স্মুথ, চাকাগুলা ছোট, মোটামুটি ভিট আছে, মাইলেজ মোটামুটি পঞ্চাশ আটচল্লিশ এরকম পাবেন আপনারা। আর top speed নব্বই। আর মাইলেজ আমি যেটা বললাম এটা আমার ধারাবাহিকভাবে আমি বলছি, মাইলেজ আপনারা এর থেকে আরও বেটার পাবেন। সো এটা top speed পাইলাম নব্বই। তো আপনারা top speed কত পাইছেন অবশ্যই জানাবেন। সো আপাতত ভিডিওটা এই পর্যন্তই থাক, দেন পরবর্তীতে এর মাইলেজ টেস্টিং একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।